আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে কক্সবাজারের বিভিন্ন ধরনের আবাসিক হোটেল সম্পর্কে আপনাদের তথ্য দিব। আপনারা আপনাদের অভ্যাস, পছন্দ, রুচি অনুযায়ী আপনাদের সেরাটা বেছে নিতে পারবেন। তো সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন ভিউয়ার্স। কক্সবাজার Bangladesh এর অন্তর্গত একটি অন্যতম পর্যটন শহর। এই শহরে যে আসেননি সে Bangladesh ই দেখেননি। তো এই শহরে এসে ভালো একটি আবাসিক হোটেলে যাতে থাকতে পারেন সে উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কক্সবাজারের ভালো ভালো হোটেল সম্পর্কে আপনারা তথ্য জানতে পারবেন এবং আপনাদের অভ্যাস, রুচি এবং পছন্দ অনুযায়ী আপনাদের সেরা হোটেলটি আপনারা বেছে নিতে পারবেন। প্রথমেই জানবো viewers, hotel Sayeman Beach Resort. এটি মেরিন ড্রাইভে অবস্থিত একটি 5 স্টার হোটেল। এটি কলাতলি স্কয়ার, কক্সবাজার, Bangladesh এ অবস্থিত। তো এই হোটেলে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে আছে সুইমিং পুল, রেস্টুরেন্ট এবং উন্নত মানের আবাসন ব্যবস্থা। এরপর ভিউয়ার্স আমরা পাবো হোটেল রামাদা বাই উইন্ডহাম। এটি Marine Drive Road, Kolatoli, কক্সবাজারে অবস্থিত একটি আন্তর্জাতিক মানের হোটেল। এটি কক্সবাজার বিমানবন্দর থেকে 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত। রামাদা বাই উইন্ডহাম, যেখানে স্পা, ইনফিনিটি পুল, চমৎকার ডাইনিং এবং মার্জিত থাকার ব্যবস্থা আছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক পরিচালিত একটি উন্নত মানের হোটেল এবং রেস্টুরেন্ট। এখানে থাকার খুব চমৎকার জায়গা আছে। এরপর ভিউয়ার্স আমরা দেখব হোটেল সিগাল। সিগাল সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য আমরা জানানোর চেষ্টা করব। তো এই সিগাল হোটেলটি hotel motel zone, sea beach, Cox's Bazar এখানে অবস্থিত। তো এটি বিমানবন্দর থেকে 2 কিলোমিটার দূরে, সমুদ্রের খুব কাছাকাছি। এখান থেকে সমুদ্র দেখা যায়। হাঁটতে হাঁটতে 25 গজ দূরে গেলেই সমুদ্র বা সি বিচ পাওয়া যাবে। এখানে superior, deluxe, suite, sea view এবং হিল ভিউ রুম আছে। এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। এয়ার কন্ডিশন হোটেল আছে, flat screen TV, satellite channel, fridge, kettle, কোনো কিছুর কমতি এখানে নাই। এরপর ভিউয়ার্স আমরা দেখব Best Western Heritage hotel. এটি কক্সবাজার Kolatoli Circle, কক্সবাজারে অবস্থিত। এখানেও উন্নত মানের থাকার ব্যবস্থা আছে।
এবং এটি কক্সবাজার শহরের যতগুলো প্রথম শ্রেণীর হোটেল আছে তার মধ্যে এখানে একটি। এখানে সুন্দর সাজানো গোছানো ডাইনিং, এখানে আবাসন ব্যবস্থা খুব চমৎকার, উন্নত মানের বলা যায়। লাক্সারি হোটেলের মধ্যে অন্যতম একটি হোটেল ওয়েস্টার্ন হেরিটেজ বা Best Western Heritage. আপনারা এখানে আসলে দেখতে পাবেন, খুব চমৎকার। আর হোটেলের ফোন নাম্বার এবং যাবতীয় তথ্য আমার ভিডিও ইনবক্সে দেয়া আছে, এখান থেকেই আপনারা সকল তথ্যগুলো নিতে পারবেন। অর্থাৎ হোটেলের ফোন নাম্বার, হোটেলের ঠিকানা, এগুলো সব ভিডিও ইনবক্সে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন, অনেক তথ্য, অনেক হোটেল সম্পর্কে অনেক তথ্য আপনাদের মাঝে আজকে সরবরাহ করব। এরপর আমরা পাব hotel Kollol by J&Z group. এটিও হোটেল খুব চমৎকার একটি হোটেল, কক্সবাজারের অন্যতম চমৎকার সাজানো গোছানো একটি হোটেল বলা যায়। এখানেও সব সুযোগ সুবিধা আপনারা পাবেন। এটা hotel motel zone, sea beach, কক্সবাজারে অবস্থিত। খুব চমৎকার এবং সাজানো গোছানো হোটেল। হোটেলের নিজস্ব গাড়ি আছে, খুব সহজেই এরা যাত্রী সেবা দেয় বা যারা হোটেলের বর্ডার হোটেলে অবস্থান করেন তাদের উন্নত সেবা এবং নিরাপত্তা প্রদান করেন hotel Kollol J and group. এরপর ভিউয়ার্স, আমরা পাব হোটেল নিসর্গ, অর্থাৎ Nisarga hotel and resort limited. এটিও খুব চমৎকার একটি হোটেল, কক্সবাজারের সি বিচের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই হোটেলটি খুবই সাজানো গোছানো, চমৎকার। এখান থেকে সি বিচ দেখা যায়। এখানে নিরাপত্তা সেবার মান খুবই চমৎকার।
কেন যে লাভ নেই।
এখানকার বেড, এখানকার ডাইনিং, এখানকার সুইমিং পুল সব কিছুই সুন্দর। আপনারা আসলে আমি ভিডিও ইনবক্সে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ফোন নাম্বার নিয়ে, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে ভিডিও ইনবক্সে আপনারা ভিডিও কমেন্টে আপনারা সেটি জানাবেন। এরপরে আমরা পাব হোটেল সি ওয়ার্ল্ড। এটিও খুব চমৎকার একটি হোটেল। এখানে এটাও বিচের পাশেই অবস্থিত একটি সুন্দর মানসম্মত হোটেল। এখানেও অনেক সুযোগ সুবিধা আপনারা পাবেন। ভিডিও ইনবক্সে নম্বর দিয়ে দিয়েছি, সেখান থেকেই সংগ্রহ করে নেবেন, নিয়ে যোগাযোগ করবেন। এরপর আমরা পাব হোটেল অভিসার কক্সবাজার।
এই শরবত কেউ খায়? আমি এখনো খাইনি।
হোটেলটি খুবই চমৎকার, সাজানো গোছানো। এটাও কক্সবাজার লাবণী পয়েন্টে অবস্থিত, অর্থাৎ নিউ র্যাডিসন এর অপোজিটে। লং বিচ হোটেল, এটি Kolatoli Hotel Motel জোনে অবস্থিত। খুবই চমৎকার একটি হোটেল লং বিচ। এখানেও সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং এখান থেকেও বিচ খুব কাছে। অ্যালেগ্রো সুইটস, তো এটিও খুবই চমৎকার মানসম্মত একটি হোটেল, এখানেও থাকতে পারবেন। এটি মধ্যম বাজেটের একটি হোটেল। এরপরে আমরা পাব বে ওয়াশ। বে ওয়াশ এটিও খুবই সুন্দর একটি হোটেল। এরপর আমরা পাবো ভিউয়ার্স হোটেল স্বপ্নীল সিন্ধু। স্বপ্নীল সিন্ধু খুবই চমৎকার সাজানো গোছানো, দেখুন আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এখানে navy welfare foundation rest house এটি, এখানেও সব ধরনের সুযোগ সুবিধা আছে। এটা দেখলে আপনাদের পছন্দ হবে। ফোন নাম্বারগুলো বা কন্ট্যাক্ট নাম্বার, ওয়েবসাইট সবগুলো আমার ভিডিও ইনবক্সে দিয়ে দিয়েছি। এখানে সুন্দর সুইমিং পুল, ডাইনিং, রেস্টুরেন্ট এবং থাকার জায়গা আছে। আপনারা নিশ্চিন্তে এখানে অবস্থান করতে পারবেন। এরপর আমরা পাবো Divine Eco Resort. Divine Eco Resort খুবই চমৎকার। এটা হচ্ছে Kolatoli বিচ, Kolatoli Circle এখানে অবস্থিত। এটা হচ্ছে Bangladesh অ্যাটমিক এনার্জি কমিশন এর অপোজিটে। খুবই চমৎকার সাজানো গুছানো সুন্দর বেড এবং সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন। অন্যতম মানসম্মত এক রিসোর্ট ডিভাইন ইকো রিসোর্ট, খুবই চমৎকার। দেখুন আমরা ঘুরে ঘুরে রিসোর্টটা দেখাচ্ছি। এরপরে আমরা পাব hotel Regal Palace Cox. Hotel Regal Palace Cox's Bazar, এটি Kolatoli Road, সুগন্ধা মোড়, কক্সবাজারে অবস্থিত। খুবই সুন্দর সাজানো গোছানো হোটেল রিগাল প্যালেস। এরা অনেক সময় অফার দেয়, আপনারা এদের অফার সম্পর্কে খোঁজ খবর নিয়ে আসতে পারেন। খুবই সাশ্রয়ী মূল্যে এরা প্রায় 50% 60% ডিসকাউন্ট এরা দেয়। এরপর আমরা পাবো হোটেল কক্স রোটানা। কক্স রোটানাও খুবই ভালো একটি হোটেল। এটা কলাতলি সি বিচে অবস্থিত। সাদা সুন্দর সাজানো গোছানো। কন্ট্যাক্ট নাম্বার ইনবক্সে দেওয়া হয়েছে। এরপর আমরা পাবো hotel beach way.
Hotel বিচ ওয়ে, এটি 3 স্টার মানের একটি হোটেল। এটি কলাতলি রোড, কক্সবাজারে অবস্থিত। সাজানো গোছানো ডাইনিং, এখানে রেস্টুরেন্ট, ডিলাক্স হানিমুন রুম, তারপর খুব সুন্দর সাজানো গোছানো, আপনাদের খুব ভালো লাগবে, এখানে আসবেন। কক্স ভ্যাকেশন, এটিও কলাতলি কক্সবাজারে অবস্থিত। এটিও খুবই সুন্দর সাজানো গোছানো একটি হোটেল। মূলত কক্সবাজারের অধিকাংশ হোটেলগুলোই সুন্দর সাজানো গোছানো, ডাইনিং খুবই চমৎকার। এরপরে আমরা পাবো জিনিয়া রিসোর্ট, এটিও ভালো একটি হোটেল, থাকার জায়গা। এখানে বহুতল হোটেল এটি, এখানেও আপনারা থাকতে পারবেন, ভালো জায়গা। এরপর আমরা পাবো হোটেল আমিন ইন্টারন্যাশনাল, এটিও অন্যতম সাজানো গোছানো সুন্দর একটি হোটেল। এটি Dolphin Circle, beach road, Kolatoli zone, কক্সবাজারে অবস্থিত। সুন্দর ডাইনিং, তারপর bed, double bed, single bed, তারপরে হচ্ছে হানিমুন বেড, সব ধরনের বেড এখানে আছে। খুবই চমৎকার, মানসম্মত, আপনাদের সাধ্য অনুযায়ী বেছে নেবেন। এবং আমরা সিট ভাড়া বা হোটেল ভাড়া আমাদের এখানে প্রদর্শন করছি না, কারণ এটা অনেক সময় ওঠানামা করে এবং অনেক সময় বার্গেনিংয়ের উপর বা আলোচনার উপরেও অনেক সময় এটি নির্ভর করে। এজন্য আপনারা ইনবক্স থেকে নাম্বার সংগ্রহ করে এদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ভিউয়ার্স, এরপর আমরা পাবো hotel Nitol Bay Resort. Nitol Bay Resort, এটিও খুবই সুন্দর একটি হোটেল। এটি block C, Kolatoli beach road, কক্সবাজারে অবস্থিত। এরপর আমরা পাবো hotel Sea Crown. Sea Crown হোটেলটিও খুবই সুন্দর, একেবারে বিচের কাছেই বলা যায়। এখানকার রুম থেকে আপনি বিচ দেখতে পাবেন ভিউয়ার্স। এরপর আমরা পাবো হোটেল সি প্যালেস। এটাই খুবই চমৎকার একটি হোটেল। এখানেও সুন্দর সাজানো গোছানো বুফেট আছে, রেস্টুরেন্ট আছে, ডাবল বেড, সিঙ্গেল বেড, সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। রেস্টুরেন্টটি খুবই সুন্দর, এখানে সুইমিং পুল আছে, বেশি বড় না হলেও খুবই চমৎকার সাজানো গোছানো। রুমগুলো খুবই চমৎকার, সিঙ্গেল, ডাবল, ট্রিপল বেড এখানে পাবেন এবং ভাড়াটাও মধ্যম মানের, আপনারা বার্গেনিং করে নিতে পারবেন। এবং অনেক সময় এখানে অনেক অফার থাকে, সেই অফারগুলো আপনারা দেখে ভাড়াটা ঠিক করবেন। হোটেল সি উত্তরা, এটিও খুবই চমৎকার মানের একটি হোটেল। এখানে এটাও কক্সবাজার বিমানবন্দর থেকেই কাছে, সাজানো গোছানো, ডাবল বেড, সিঙ্গেল বেড, বিভিন্ন ধরনের বেড এখানে আছে।
এটি ডলফিন সার্কেল, বিচ রোড, কলাতলিতে অবস্থিত। খুবই চমৎকার। এখানে ফ্যামিলি ফ্রেন্ডলি থাকবেন। এখানে বুফেট এর আয়োজন আছে, বারবিকিউ সব ধরনের খাবার এখানে পাওয়া যাবে। এরপর আমরা দেখব Rain View Resort. Rain View Resort এটিও সাজানো গোছানো চমৎকার একটি রিসোর্ট। এখানে এটা হচ্ছে Sea Beach Road, dolphin মোড়, কলাতলিতে অবস্থিত। এটাও খুবই সাজানো গোছানো। এখানেও বুফেট আছে, এখানে পরিবার পরিজন নিয়ে থাকতে পারবেন। ফ্যামিলি ফ্রেন্ডলি এবং গুড লোকেশন কলাতলির। ডাবল বেড, সিঙ্গেল বেড, সব ধরনের বেড এখানে আছে। আসার আগে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে খুবই ভালো হবে। মোটামুটি হোটেল আসলে এখানে এসে হোটেল খুঁজে পাওয়া খুব টাফ হয়ে যায় এবং সিজন থাকলে তো আরও বেশি সমস্যা হয়ে যায়। এরপর আমরা পাবো স্বপ্নবিলাস হলিডে সুইটস। এটি হচ্ছে বোলাকে প্লট 28, Kolatoli আবাসিক এলাকা, কক্সবাজার এখানে অবস্থিত। এটাও মোটামুটি মধ্যম মানের একটি হোটেল এবং হোটেলে ওঠার আগে একটু দেখে নেবেন পরিবেশ, এটাও ভালো। এরপর আমরা পাবো Hotel Sea Cox. Hotel Sea Cox খুবই চমৎকার। এটি plot number 13, block number B, main road, Sugandha point, Kolatoli, কক্সবাজারে অবস্থিত। এটা মোটামুটি চমৎকার এবং এখান থেকেও সি বিচ দেখা যাবে। এখানেও আপনারা উঠতে পারেন। এখানে রেস্টুরেন্ট আছে, সুন্দর ডাইনিং, ড্রয়িং এবং আবাসন ব্যবস্থাটাও সুন্দর। মোটামুটি কক্সবাজারের সবগুলো হোটেলই মোটামুটি মানসম্মত। Hotel সি কক্স খুবই চমৎকার একটি হোটেল। এরপর আমরা পাব hotel the Cox Today. Hotel the Cox Today এটিও Hotel Motel Zone, Kolatoli, কক্সবাজারে অবস্থিত। এখানেও সুন্দর সুইমিং পুল, তারপরে এখানে বুফেটের আয়োজন আছে, বুফেট পাবো আমরা। খুব চমৎকার সাজানো গোছানো মধ্যম মানের একটি হোটেল। এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এখানে ভাড়াটাও আপনারা বার্গেনিং করে নিতে পারবেন। সিজনে ভাড়া বেশি থাকে এবং অফ সিজনে একটু কম থাকে। হোটেলের পরিবেশ, আশপাশ সব কিছু আপনাদের ভালো লাগবে। খুব চমৎকার একটি হোটেল বলা যায়। এরপর আমরা পাবো হোটেল লা বেলা রিসোর্ট। এটি একটি রিসোর্ট, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, অর্থাৎ গাছপালা এবং ছোট ছোট এখানে ছোট ছোট ঘর আছে, আপনারা প্রাকৃতিক পরিবেশ পাবেন। একটি ওয়াচ টাওয়ার আছে, সেখানে উঠে আপনারা Sea Beach বা সমুদ্র দেখতে পাবেন এবং সমুদ্রের বাতাস গায়ে লাগবে। খুবই চমৎকার। আবাসনগুলোও মোটামুটি অন্যান্য ভালো হোটেলগুলোর মতোই। তো এখানেও আপনারা আসতে পারবেন। ভিডিও ইনবক্সে এখানকার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। এখানেও খাবার পাওয়া যায়, বারবিকিউ বা বুফেটও এখানে হয়, আয়োজন আছে, খুব চমৎকার। এরপর ভিউয়ার্স আমরা পাব hotel sea moon. Hotel sea moon এটিও কলাতলি কক্সবাজারে অবস্থিত, মোটামুটি মধ্যম মানের একটি হোটেল। এরপর ভিউয়ার্স আমরা পাব hotel grand Marina. Grand Marina এটি সুগন্ধা বিচ রোড কক্সবাজারে অবস্থিত। এটিও খুবই ভালো আরামদায়ক একটি হোটেল। অন্যান্য স্টার হোটেলদের মতোই এখানে সুযোগ সুবিধা পাবেন, তবে দেখে শুনে পছন্দ করে তারপরে উঠবেন। হোমজিকালি উঠলে অনেক সময় ঠকার সম্ভাবনা আছে। এরপর আমরা পাব 99 গেস্ট হাউস। এটিও কলাতলি কক্সবাজারে অবস্থিত, মোটামুটি মধ্যম মানের একটি হোটেল, আবাসিক হোটেল। আমরা দেখতে পাচ্ছি শাহজাদি রিসোর্ট। তো শাহজাদি রিসোর্টও এটা ডলফিন মোড় নেয়ার কলাতলি স্কুল মসজিদের পাশেই এটি কক্সবাজারের। এটা হিমছড়ি রোড। এখানেও বারবিকিউ, তারপরে ভালো হোটেল, ভালো মানের খাবার পাওয়া যাবে। মোটামুটি সুন্দর সাজানো গোছানো একটি সুন্দর হোটেল। আপনারা এখানেও রাত্রি যাপন করতে পারবেন, খুবই ভালো লাগবে। এরপর আমরা পাবো ডাইনামিক SH resort. তো ডাইনামিক SH resort এটিও Kolatoli Circle কক্সবাজারে অবস্থিত। এখানেও মোটামুটি ফ্যামিলি ফ্রেন্ডলি এবং ভালো লোকেশান, মোটামুটি থাকার জন্য বেশ ভালো। এরপর আমরা পাবো hotel lodge residence, lodge residential, এটাও খুবই চমৎকার একটি হোটেল। মোটামুটি মধ্যবিত্ত যারা তাদের জন্য এটি খুবই ভালো। এটি কলাতলি ডলফিন মোড় কক্সবাজারে অবস্থিত। এটা মোটামুটি সাজানো গোছানো। হোটেল ডি ওশানিয়া খুব চমৎকার একটি হোটেল। এটি Marine Drive Road Kalatoli কক্সবাজারে অবস্থিত। হোটেল ডলফিন বিচ রিসোর্ট এটি Marine Drive Road কক্সবাজারে অবস্থিত। এটিও খুবই সুন্দর একটি Luxury Hotel, হোটেলগুলোর মধ্যে অন্যতম। আপনারাও এখানে খোলামেলা পরিবেশ পাবেন। মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। 1 বেড, 2 বেড বা 3 বেডও এখানে পাওয়া যাবে। আপনারা সেটা চুজ করে করে নেবেন, দেখে শুনে নেবেন, পছন্দ হলে থাকবেন। এরপরে আমরা পাবো ফ্যালকন বিচ রিসোর্ট। এটাও ডলফিন মোড়ের কাছে অবস্থিত। খুবই চমৎকার একটি হোটেল। হোটেলের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আমরা ভিডিও ইনবক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকেই আপনারা এটা দেখে নেবেন।
খুবই সাজানো গোছানো এবং চমৎকার মানসম্মত একটি hotel. Marine Drive Road, Kalatoli, কক্সবাজারে এটি অবস্থিত। এখান থেকে Sea Beach দেখা যাবে। এরপর আমরা পাব Marine Eco Resort. Marine Eco Resort, এটাও কক্সবাজার Marine Drive Road, কলাতলিতে অবস্থিত। খুবই সুন্দর সাজানো গোছানো একটি হোটেল এবং রিসোর্ট। এখানেও মোটামুটি মধ্যম মানের, খুব চমৎকার সাজানো গোছানো, সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন। এরপর আমরা পাব হোটেল সুইট সাদাফ। এটিও Marine Drive Road, Kalatoli, কক্সবাজারে অবস্থিত। খুবই সুন্দর একটি হোটেল। এখান থেকে Sea Beach খুব কাছেই, হোটেলের রুম থেকে Sea Beach দেখা যাবে। এরপরে আমরা পাব হোটেল কক্স রোটানা। কক্স রোটানা, এটি কলাতলি মেইন রোড, কক্সবাজার অবস্থিত। এটিও খুবই সুন্দর একটি হোটেল। এরপর পাব ওশান প্যারাডাইস। ওশান প্যারাডাইস, এটি 28-29 Hotel Motel Zone, Kalatoli Road, কক্সবাজারে অবস্থিত। খুবই সুন্দর সাজানো গোছানো একটি হোটেল। এরপর আমরা পাব hotel ocean palace. Ocean palace, এটিও খুবই সুন্দর একটি হোটেল। এটা Hotel Motel Zone, Kalatoli Road, কক্সবাজারে অবস্থিত। সুন্দর রুম, সিঙ্গেল, ডাবল, এখান থেকে এখানে মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আসার আগে কন্ট্যাক্ট করে আসবেন। এরপর আমরা পাব রিসোর্ট আইল্যান্ডিয়া। এটি কলাতলি রোড, কক্সবাজার অবস্থিত। এরপর আমরা পাব ইউনি রিসোর্ট। ইউনি রিসোর্ট, এটি কলাতলি রোড, কক্সবাজার এখানে অবস্থিত। মোটামুটি সাজানো গোছানো একটি আবাসিক হোটেল এবং রিসোর্ট বলা যায়। এখানে সুইমিং পুল আছে, এখানে বুফেটের ব্যবস্থা আছে, এখানে সুন্দর ডাবল বেড, সিঙ্গেল বেড, সব ধরনের বেড আপনারা পাবেন এবং এখানে কনফারেন্স রুম আছে, কনফারেন্সও করা যাবে। তারপরে আরও অনেক সুযোগ সুবিধা আছে। সুতরাং এটা থাকার জন্য খুবই ভালো একটি গেস্ট হাউস। এরপর আমরা পাবো Urmi guest house. Urmi guest হাউসটাও খুবই সুন্দর, কলাতলি মেইন রোড, অর্থাৎ মার্কেন্টাইল ব্যাংকের অপোজিটে এটি অবস্থিত। মোটামুটি সুন্দর পরিবেশ, সাজানো গোছানো, ডাবল বেড, সিঙ্গেল বেড বা ডিলাক্স কাপল বেড, সব ধরনের বেড এখানে আছে। সুইমিং পুল আছে এবং রেস্টুরেন্ট আছে। মোটামুটি ভালো মানসম্মত একটি হোটেল বলা যায় উর্মি গেস্ট হাউস। ভিডিও ইনবক্সে নাম্বার দেওয়া আছে। এরপর আমরা পাবো hotel beach park. Hotel beach park এটি Kolatoli main road, Saikat আরে, কক্সবাজার অবস্থিত। এটাও ডাবল বেড, সিঙ্গেল বেডের জন্য খুবই সুন্দর। এখান থেকে Sea Beach কাছে দেখা যাবে রুম থেকে, হয়তো সব রুম থেকে না দেখা গেলেও আপনারা মোটামুটি দেখতে পাবেন এবং বিচ খুব কাছেই। এরপরে আমরা পাবো বসতি বে রিসোর্ট। বসতি বে রিসোর্ট এটিও ব্লক সি, সৈকত আরে, কলাতলি রোড, কক্সবাজারে অবস্থিত। এরপর আমরা পাবো হোটেল উইন্ডি টেরেস। এটি প্লট 3940, ব্লক সি, কলাতলি, কক্সবাজারে অবস্থিত উইন্ডি টেরেস। হোটেলটিও খুবই সুন্দর সাজানো গোছানো বহুতল ভবন। এখানেও সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। মোটামুটি সব ধরনের ব্যবস্থা এখানে আছে। খুব চমৎকার একটি হোটেল উইন্ডি টেরেস। এরপরে পাবেন, আমরা দেখতে পাচ্ছি নিটস বে ওয়াচ। নিটস বে ওয়াচ এটিও কক্সবাজার কলাতলি এখানে অবস্থিত। খুবই মধ্যম মানের সুন্দর আর কি একটি হোটেল। এরপর আমরা পাবো Grace Cox smart hotel, plot 22, block C, sea beach road, Kolatoli, কক্সবাজারে অবস্থিত। এটিও সুন্দর সাজানো গোছানো এবং বিচের কাছেই অবস্থিত। এরপর আমরা পাবো হোটেল আরকান। এটি কলাতলি, ব্লক সি, প্লট 23, কক্সবাজারে অবস্থিত। খুবই সুন্দর হোটেল আরকান। এরপর আমরা পাবো hotel water orchid. Hotel water orchid এটি Hotel Motel Zone, Kolatoli, কক্সবাজারে অবস্থিত। খুবই সুন্দর সাজানো গোছানো হোটেল ওয়াটার অর্চিড। এরপর আমরা পাবো Sea Pearl Beach Resort and Spa, Cox's Bazar. এটি জালিপালং ইনানি উখিয়া কক্সবাজারে অবস্থিত একটি সুন্দর হোটেল। এখানে খুব প্রাকৃতিক পরিবেশে এখানে সুইমিং পুল আছে, খুব চমৎকার জায়গা। তো ভিউয়ার্স, আমরা এক এক করে কক্সবাজারের খুবই চমৎকার চমৎকার হোটেলগুলো সম্পর্কে জানলাম। আপনারা আমার ভিডিওটি বারবার দেখুন এবং যাচাই করুন, জেনে শুনে বুঝে আপনার অভ্যাস, আপনার রুচি, আপনার পছন্দ অনুযায়ী যেটি আপনার জন্য উপযুক্ত মনে হবে আপনি সেই হোটেলটাই চয়েস করবেন। আপনার কক্সবাজার যাত্রা শুভ হোক। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।